আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ভাই, আল্লাহ রাখছে কোন রকম ভালো।
ভালো আছেন। নাম কি?
নাম সাথী।
সাথী, সুন্দর নাম।
হুম।
কে কে আছে পরিবার আপনার?
আছে ওই মা আছে, বাবা নাই, বাবা মারা গেছে।
মা আছে, বাবা নাই না?
না, ভাই বোন, ভাই নাই, বোন আছে একটা, বিয়ে হয়ে গেছে, তার বাচ্চা কাচ্চা আছে।
ভাই বোন? আপনার বড়?
হুম।
ভালো। এখন মাকে নিয়ে থাকেন না?
হ্যাঁ, মা এই আছে, ইসে আছে, বিক্রমপুরে আছে।
কোন জায়গায় থাকেন? বাড়িঘর
বাড়িঘর বাবার কিছু জায়গা আছে, আর ছোট মোটো একটা ঘর আছে, ভাঙা ঘর।
ভাঙ্গাচোরা, যাওয়া আসা হয়?
হুম। হ্যাঁ, ওখানেই থাকি।
ও, মানে নিজস্ব বাড়িতেই থাকেন?
হুম।
ভালো। তো বোনের বিয়ে হয়ে গেছে, আপনার কি হয়েছে?
না, আমার বিয়ে হয় নাই।
কেন? সুন্দর মানুষ।
ভাই হয় নাই, এখন আর্থিক বাবা নাই, বাবা থাকতে বোনটার বিয়ে দিছিল, তার বাবা নাই, তার এই কারণে টাকা পয়সা আর্থিক দুর্বল, এই কারণে টাকা পয়সা যৌতুকের কারণে বিয়ে হইতেছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এমনিতে বিয়ের জন্য আসে তো না?
হুম হুম।
সুন্দর মানুষ আসবে তো। লেখাপড়া করছেন?
হ্যাঁ, পড়ালেখা করছি এই 9 পর্যন্ত।
কতটুকু? ভালো লেখাপড়া। এই যে কোরআন শরীফ টরীফ পড়তে পারেন?
হ্যাঁ, কোরআন শরীফ পড়ছি, নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত।
ভালো কথা, সুন্দর। কি জন্য আসছেন প্রতিবেদন এখন?
ভাই আসছি, যদি একটা মনের মতন মানুষ পাই, যদি বয়স বেশি হয় আমার সমস্যা নেই, আমি গরিব ঘরের মেয়ে, আমার বাবা নাই, অসহায়। যদি বয়স্ক হোক, তার ফ্যামিলি থাক, তার ছেলে মেয়ে থাক, আমার সমস্যা নেই, ঠিক আছে। শুধু আমার দুমুঠো ডাল ভাতের দায়িত্ব নিলে, আমার পাশে দাঁড়ালে, এরকম মানুষ হলে আমি বিয়ে শাদী করবো।
এই সুযোগ দিয়ে দিলে তো খালি খালি বিয়ে বিবাহিত যাগো সংসার আছে, বউ আছে, বাচ্চা আছে, তারা তো ফোন দিয়ে লাগবো, কেমন হইব? হ্যাঁ, মানে গোপনে বিয়ে শাদী করে রাখলেও থাকবেন।
না, বললামই তো আমি, তারা যদি, হ্যাঁ, আমার সে যদি গোপনেও বিয়ে রাখবে, সে তার ফ্যামিলি থাক।
আর যদি দেখা যায়, এটা না, আমি একটা পরামর্শ দেই, অনেকের বউ চলে যায়, মারা যায়, হ্যাঁ, তারাও বিবাহিত কিন্তু বাচ্চা কাচ্চা থাকে, তাই না?
হুম হুম।
এরকম মানুষ আপনার জীবনে একটা আসলে কিন্তু ভালো বেশি, ঠিক আছে? সতীনের পেরা আর থাকলো না, কথা বুঝছেন না?
না, বলতেছি যে যারা ফ্যামিলি অথবা বাবা এই স্ত্রী আছে, ছেলে সন্তান আছে, অথবা তার স্ত্রী চলে গেছে অথবা মারা গেছে, এরকম হইলেও আমার সমস্যা নাই, ঠিক আছে।
হুম হুম হুম, এটাই তো বলতেছি আমি, বুঝতে পারছি। কারণ গরিব মানুষ, আপনি যেটা বলছেন এটা দর্শক বুঝবে।
হুম।
তো যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবো, আমি ফোন নাম্বার দিয়ে দিব।
নাম্বার বলতে পারবেন?
হুম হুম, নাম্বার বলতে পারবো।
দুই তিনটা করে বলেন।
017 07 17 37 22।
017 07 17 37 22। দর্শক, নাম্বারটা সুন্দর করে বলছে সাথী আপু। ক্লাস 9 পর্যন্ত লেখাপড়া আছে, কোরআন শরীফ টরীফ পড়তে পারে, তারপরে নামাজ কালামও পড়ে।
নাম্বারটা আমি সুন্দর করে আরেকবার বলে দিচ্ছি, 01707173722, এই নাম্বারটাই হচ্ছে ওনার নাম্বার। নাম্বার সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, ঠিক আছে? তো সাথী আপু, কথা তো আমরা শুনছি, দর্শক ভাইরা শুনবে আপনার কথা।
হুম।
দর্শকেরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আর একটা ভালো মানুষ যদি পেয়ে যান, বিবাহিত হোক আর অবিবাহিত হোক, যাকে আপনার জীবনে পারফেক্ট মনে হবে তার সাথেই কথাবার্তা বললেন, অন্যদেরকে
হ্যাঁ ভাইয়া বললাম না, তার বিবাহিত হোক আমার সমস্যা নাই, তার হয়তোবা স্ত্রী মারা গেছে, হয়তোবা বিবাহ করছে, অথবা চলে গেছে, আমার সমস্যা নাই, ঠিক আছে।
আছে না অনেকের আপনার
আমি গরিব ঘরের মেয়ে,
না, অনেকে আবার আছে দেখা গেছে ওয়াইফ অসুস্থ, সেই হিসাবে বিয়ে শাদী দ্বিতীয় সংসার করে, ঠিক আছে?
অসুস্থ অথবা মারা গেছে অথবা ছেড়ে চলে গেছে, হ্যাঁ এরকম হইলেও আমার হুম হুম আমি তার জন্য স্ক্রিনে বলে দিলাম যে আমার সমস্যা নাই, ঠিক আছে।
সেটা আপনি বুঝে শুনে যেটা ভালো মনে হবে সেটা কইরেন, হ্যাঁ ওটাই। আচ্ছা ঠিক আছে, আপনি ভালো করে কথা বলেন।
হুম।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।